দেখবেন অনেক জায়গায় আছে ভর হয়, এই সাইডটা আছে কিনা জানি না। মা মনসার ভর, ওর বডিতে মা মনসা ঢুকেছে, তাহলে মা মনসা যেখানে সাপ সেখানে থাকবে। কখনো দেখেছেন বডিতে মনসা ঢোকার পর পাশে সাপ ঘুরঘুর করছে? শুধু তাই নয়, মা যখন ঢুকবে আধ ঘন্টা আগের থেকে পেঁচাচ্ছে। কেন? মা ওর আগে ভালো করে বাঁচছে, তারপরে ঢুকবে। মা জানে শালা ডেঞ্জারাস, ঢুকবার যদি আমার বিপদ এনে দেয়, এর জন্য মা আগে ওর হাত পা। আমাদের সমাজে আর কতদিন ধান্দাবাজি চলবে ভাই? কোনো বাবা ঢোকে না, কোনো মা ঢোকে না। যদি সত্যি মনে করেন মা ঢুকেছে, দুর্গা মার ভর হচ্ছে, ও ধরে নিয়ে বাঘের খাঁচার ভেতরে দাও না। ও যদি বাঘের পিঠে ওঠে জানবেন ও দুর্গা মা, যদি পেটে ঢোকে জানবেন শালা ধান্দাবাজ। বুঝতে হবে। কখনো কখনো ভরকেও চেক করো না, এই ভর চলছে কেন জানেন? আপনার আমাদের ঘরের ডেঞ্জারাস দিদিমণিগুলোর জন্য, ডেঞ্জারাস দিদিমণিগুলোর জন্য ভরগুলো চলছে। না ভর চলতো না, খেতে পাচ্ছে না, বমি করছে, আপনি টেনে নিয়ে গেলেন বুদ্ধি দিয়ে। ভরের এজেন্ট আছে কিন্তু দেখবেন যেখানে যেখানে ভর হয়, এদি বাবা কি অসুখ, ডাক্তারে পিজি ডাক্তার সারাতে পারেন, গিয়ে ঠিক হয়ে গেছে। এগুলো এজেন্ট, জানবেন ও আপনার মাথা খাচ্ছে, ওদিকে টেনে নিয়ে যাবে। এবার আপনাকে বুদ্ধি দিয়ে টেনে নিয়ে গেল, ওদিকে পড়ে আছে, ও আগে দেখে নিয়েছে শরীর কঙ্কাল হয়ে গেছে, বা পড়ার আগে আপনি গিয়ে দেখা করেছেন, ও জানে এ মাল কঙ্কাল হয়ে গেছে, ওখান থেকে পড়ে বলছে এই বেটি তোর তো অবস্থা খারাপ করে রেখেছে। ও আগে দেখে নিয়েছে এর বডিতে কিচ্ছু নেই, তোর তো বানে বানে জর্জরিত করে ফেলেছে। এ তখন পাশে যে ডেকে এনেছে ঠোকর দিচ্ছে, দেখেছিস বললাম না কত জাগ্রত ভর দেখেছিস? ওমা, এ তখন জিজ্ঞাসা করছে, ওমা আমার সর্বনাশ কে করেছে, মা কে করেছে? মা তখন বলছে তোর ঘরের লোক করে। বলুন মা ঝগড়া বাঁধালো না ঝগড়া ছাড়ালো? তুই যদি মা হবি ডাইরেক্ট বল না কে করেছে, নাম বল না, অসুবিধে কোথায়? কারণ দোষীর নাম যদি বেরিয়ে আসে, আজকের ও একজনের মারছে, কালকে তো আর একজনেরও মারতে পারে।
তাই নয় কি? নাম তো গুণিনের কাছে যাবেন, টাকা চুরি গেছে, টাকা চুরি গেছে, গুণিনের কাছে যাবেন, ও বলে দেবে আপনার নিজের লোক করেছে, আংটি আছে, হাত চলে। কেমন? অনেকে আছে বাটি চালা করে, বাটি চেলে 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 জিনিস যেখানে আছে তার উপরে গিয়ে উঠবে। আপনারা বলেন যেগুলো বিশ্বাস করি, আমি বলছি বিশ্বাস করি না, বিশ্বাস করবেন না, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু বলতে পারি মাত্র, আপনাকে বোঝাতে পারি না, বুঝে আপনাকে নিতে হবে। যে বলছে বাটি চালা দিয়ে হারিয়ে যাওয়া জিনিস পয়সা খুঁজে পাওয়া যায়, নিজের পায়ের নপুর কোনো জায়গায় লুকিয়ে রাখুন, রেখে ওই বাটি চালা লোকের ডাক দিন, দিয়ে বলুন বের করে দিন। চুরি যাওয়া জিনিস যদি বাটি চেলে বের করে দেওয়া যেত, ব্যাংকে ডাকাতি হচ্ছে, তাহলে এদের আগে ডাক পড়তো না? সিবিআই ডাকছে কেন? তদন্ত বসাচ্ছে কেন? কমিটি বসাচ্ছে কেন? তাহলে কবে বুঝবে ভাই? মানুষ মাটি থেকে চাঁদে চলে গেছে, কিন্তু আমার সমাজের মা বোনেরা এখনো পর্যন্ত ভরে আর গুণিনের কাছে যাওয়া বন্ধ করেনি। হাটে বাজারে পাথর বিক্রি হয় দেখবেন, মুখটা আপনার দেখে নিল, দেখে নিয়ে পাথর দিচ্ছে আর জল দিচ্ছে, পাথর দিচ্ছে আর জল দিচ্ছে, একটু পরে গোলাপি হয়ে গেল। কি হলো, গোলাপি হলো কেন? শনির দশা। এই যে নীলা তোমার হাতে দিয়েছি না, তোমার শনির দশা। তোমার ইনকামের টাকা পয়সা তোমার কাছে থাকে না, কত 100টা মানুষের ইনকামের টাকা পয়সা থাকে না, তোমাকে কেউ ভালোবাসে না, কাকে কেউ ভালোবাসে? যার জায়গায় ঝগড়া গন্ডগোলের লোক তাদেরকে ভালোবাসে নাকি? তুমি মনে মনে করছো আমার সঙ্গে সব মিলে যাচ্ছে, পাথর দিচ্ছে লাল হচ্ছে। না ভাই, এটা কেমিক্যালের খেলা। বালতির এক পাশে কেমিক্যাল লাগানো আছে, বুড়ো আঙুলটা ওখানে ঠেকিয়ে দিয়ে বুঝে দেখলো এর সঙ্গে এইটা ম্যাচিং করবে, তখন ওই জলটা বুড়ো আঙুলের কানেকশন করে লাগিয়ে দিচ্ছে, তবে জলটা গোলাপি হচ্ছে। যদি মনে করেন আমি ভুল কথা বলছি, পাথরওয়ালার সামনে বসবেন, যে পাথরটা দিবে জল গোলাপি হচ্ছে, ওই পাথরটা আপনি হাতে রেখে জল দিয়ে দেখুন গোলাপি হচ্ছে কিনা। শুধু একটু বুঝে নেওয়ার দরকার, তাহলে আপনি ঠকবেন না। আর যদি আপনি না বোঝেন তো আপনার কষ্টের টাকা লুট করার মানুষের অভাব নেই। বলুন তো, যে মেয়েটা শুয়ে পড়ে দুনিয়ার খবর বলে দিচ্ছে, তার আপনার দরকার হতো? আমাদের ভারত সরকার তো ডেকে নিত, নিয়ে এসি ঘরে রেখে বলতো, ওমা শুয়ে পড়, কবে অ্যাটাক হবে বল।
কোন বর্ডারে কবে গন্ডগোল হবে বল মা বল। ও তো চাকরি পেয়েছে, তো সরকারি চাকরি পেত নাকি? আস্থা ভালো, কিন্তু নিজের জীবন পণ রেখে আস্থা ওটা ভালো নয়। বুঝতে পারছেন দীনকৃষ্ণ ঠাকুরকে কারা গালাগালি করছে? এই কথা যদি কোনো পাথর ব্যাপারী শোনে, সে বলবে সারা কীর্তন করা ছাড়াচ্ছি, তোর জন্য আমার পাথর বিক্রি বন্ধ হয়ে যাবে। এই কথা যদি কোনো ভর পাটি শোনে, সে কি বলবে? তারা কীর্তন করা ছাড়াচ্ছি। এই লোকগুলো লেলিয়ে দিচ্ছে কারা? যারা মিথ্যের নামে ব্যবসা চালাচ্ছে, যাদের সত্যতাটা আমি ধরিয়ে দিচ্ছি, তারাই এই ছোট্ট ছোট্ট বাচ্চাকে লেলিয়ে দিচ্ছে। দীনকৃষ্ণ ঠাকুর যেখানে যাচ্ছে গন্ডগোল করো, অশান্তি করো। বলুন, আজকের পুরো পৃথিবীর মানুষ জেনে গেছে দীনকৃষ্ণ ঠাকুর ভুলভাল কীর্তন করে, তাই তো? ক্যামেরা চলছে, ক্যামেরাতে বলছি, আজকে যারা এসে জোর করে গন্ডগোল করার এখানে বানালো, এদের কি কীর্তন শোনার ইচ্ছা ছিল না গন্ডগোল করার ইচ্ছা ছিল? এরা তো জানে দীনকৃষ্ণ ঠাকুর ভালো কথা বলে না খারাপ কথা বলে ওদের বিচারে। তাহলে তোদেরকে ভাই আমি অনুরোধ করছি, তোরা আসলি কেন? তোরা তো জানিস আমার কথা শুনলে নরকে যাবি, তোরা তো স্বর্গের কন্ট্রাক্টর, তোরা এখানে ঢুকছিস কেন? যারা স্বর্গ নরক মানে না তারাই ঢুকুক না। তোরা কাল্পনিক ঈশ্বরকে ভালোবাসিস, তোরা তোদের মতো থাক, তোদের তো আমি বলিনি তোমাদের আসতে হবে, আমার কথা শুনতে হবে। আমি তো তোদের বাড়িতে গিয়ে কীর্তন করছি না। যারা আমাকে ভালোবাসে তারা আমাকে ডেকে নিয়ে কীর্তন করাচ্ছে। তোদের জ্বালাটা কোথায়? জ্বালাটা এই জায়গায়। দুটো ছেলে বাবাজির সামনে বসে বলছে, বাবাজি জি, ও বাবাজি, কি মা এরকম হবে তো নাকি? কেন এমন তোমার বেশ, কেন এমন তোমার বেশ,
কেন এমন তোমার বেশ, কেন এমন তোমার বেশ,
এমন তোমার বেশ, কেন এমন তোমার বেশ,
এমন তোমার, কেন এমন তোমার বেশ,
এমন তোমার বেশ, কেন এমন তোমার বেশ?
এমন তোমার বেশ, কেন এমন তোমার বেশ।
ও বাবাজি বলো দেখি, থাকো কোন দেশ, থাকো কোন দেশ?
ও বাবাজি বলো দেখি, থাকো
ও বাবাজি বলো দেখি থাকো কোন দেশ, থাকো কোন দেশ?
ও বাবাজি বলো দেখি থাকো কোন?
ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, এমন কেন বেশ তোমার, এমন কেন বেশ,
এমন কেন ও বাবাজি,
এমন কেন বেশ তোমার, এমন কেন বেশ?
এমন কেন তোমার, এমন কেন?
মাথায় তোমার জটা জুতো, গলায় তোমার মালা,
মাথায় তোমার জটা, গলায় তোমার মালা,
মাথায় তোমার জটা জুতো, গলায় তোমার মালা,
মাথায় তোমার জটা, গলায় তোমার মালা।
তোমার কি গো সংসারে আছে অনেক জ্বালা,
আরে তোমার কি গো সংসারে আছে অনেক জ্বালা,
তোমার কি গো সংসারে আছে অনেক জ্বালা,
তোমার কি গো সংসারে আছে অনেক জ্বালা।
ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, এমন কেন বেশ, এমন কেন বেশ,
ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, এমন কেন এমন কেন
তোমার এমন কেন বেশ, এমন কেন?
তোমার, এমন কেন এমন কেন?
পরনেতে একটা কাপড়, গায়ে তোমার খালি বাবা, গায়ে তোমার খালি।
পরনেতে একটা কাপড়, গায়ে তোমার খালি বাবা, গায়ে তোমার খালি।
পরনেতে একটা কাপড়, গায়ে তোমার খালি বাবা, গায়ে তোমার খালি।
পরনেতে একটা কাপড়, গায়ে তোমার খালি বাবা, গায়ে তোমার খালি।
কপালেতে রাঙিয়েছ কেন লাল কালি বাবা, কেন লাল কালি?
আর কপালে লাগিয়েছ কেন লাল কালি বাবা, কেন লাল কালি?
তোমার দেশে কি সবাই এমন,
দেশে কি সবাই এমন,
তোমার দেশে কি সবাই এমন,
তোমার দেশে কি সবাই এমন?
এমন রূপ ধরে ঘুরে বেড়ায়, তোমার দেশে কি সবাই এমন,
এমন ধরে ঘুরে বেড়ায় তোমার দেশে সবাই এমন,
এমন রূপ ধরে কি ঘুরে বেড়ায়, তোমার দেশ কি সবাই এমন?
এমন দেশে ঘুরে বেড়ায় তোমার দেশে সবাই এমন।
মিটি মিটি চাহিয়া, মিটি মিটি চাহিয়া বাবাজি সে কয়, এটা আধ্যাত্মিক জগৎ জানিও নিশ্চয়।
আর এটাই আধ্যাত্মিক জগৎ জানিও নিশ্চয়।
অনেক জন্মের তপস্যাতে বাবাজি হওয়া যায়,
অনেক জন্মের তপস্যাতে বাবাজি হওয়া যায়,
অনেক জন্মের তপস্যাতে বাবাজি হওয়া যায়।
অনেক জন্ম তপস্যাতে বাবাজি হওয়া যায়।
জন্ম জন্মান্তরে।
অন্তরের সুপ্রীতিতে তবে ত্যাগ ত্যাগ দেওয়া যায়।